Hello friends, good morning, welcome back to my channel Sayantani ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আমার ব্লগটির সাথে থাকো, দেখতে থাকো তোমরা কী কী করে সারাটা দিনের ডেলি রুটিন যা তাই শেয়ার করি। তাই রোজ রোজ তো ভিডিও দিতেও পারি না আমি, কোনো কোনো দিন গ্যাপও হয়ে যাচ্ছে। এখন সকালবেলা রান্নাবান্না করছি, সকাল থেকে ওই জন্য স্টার্ট করতে পারিনি, বেলা হয়ে গেল অনেকটা, এখন প্রায় 11টা বাজতে গেছে। তার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে বলতে আমি এখনও খাইনি, তোমাদের দাদাভাই খেয়ে গেল। আর চার পর্ব শেষ। আমি এখন উঠে দেখো চুল টুল কিচ্ছু আঁচড়াইনি। তাই চলো বন্ধুরা, সকালবেলায় যেটা কাজ আমাদের প্রত্যেকটা গৃহিণীরই যেটা কাজ, সকালবেলায় উঠে বাসি কাজ সেরে রান্নাবান্নার জোগাড় করা, মানে হেসেলে ঢুকে যাওয়া, সেটাই আমি করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ারও করছি। আর আমি যেহেতু বাইরে কোথাও সেরকমভাবে যাই না, সেরকম তোমাদেরকে ভালো ভালো ভ্লগও দিতে পারি না, তা যেটা দিচ্ছি সেটাই তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও বন্ধুরা। পালং শাক রান্না করলাম, আর এইদিকে ওটস নিয়ে নিয়েছি, ওটস খাবো আমি এখন। আর এদিকে পালং শাক রেডি হয়ে গেছে, আর এখন ডিম রান্না করবো বলে পেঁয়াজ ভাজছি। চলো ভিডিওটির সাথে থাকো। আমি ওটসটা খুব একটা পছন্দ করি না, কিন্তু শরীরের জন্য আমাকে তো ডেইলি খেতে হয় ব্রেকফাস্টে এই ওটসটা, কিন্তু একদমই আমার ভালো লাগে না খেতে। আগে আমি একটু দুধ দিয়ে খেতাম, কিন্তু দুধ দিয়ে খেলে প্রচণ্ড গ্যাস হয়ে যায়, সেই জন্য এখন ঠিক করেছি আমি আপেলের টুকরো একটুখানি কেটে নিই, আপেলের টুকরো কেটে ওটাকে মানে এক টুকরো করে আপেল মুখে দিই, আর ওটসটাকে আমি জল দিয়ে উষ্ণ গরম জল দিয়ে ওটা ফুটিয়ে নিই, তারপর ওটাকে মানে একেবারে চটকে তারপরে আপেল দিয়ে খাই। এটাই আমার একটু ভালো লাগে খেতে, তাছাড়া আমি একদমই খেতে পারি না। তা এখন চলো আমি ডিমের ঝোলটা করে নিই। আজকে ডিমের ঝোলটা আজকে কষা কষাই করবো, বেশি ঝোল দেবো না। আর এদিকে তো পটল তেল করেছি আর পালং শাক করা হয়ে গেছে। চলো বেশি ঝোল দেবো না বলতে মানে কি বলতো, ডিমের ঝোল না আলু দিয়ে ঝোল আমার একদমই ভালো লাগে না খেতে, সেই জন্য আমি আজকে আলু ছাড়াই করার চেষ্টা করছি। দেখো আমার ডিমের ঝোল রেডি হয়ে গেল। আজকে বিছানা চাদরটা পাল্টাবো, সপ্তাহে একদিন করে আমি পাল্টাই। তা এই চাদরটা পাল্টাবো, চাদর উঠিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভুলে গেছিলাম তাড়াহুড়োর চোটে। যেহেতু সকালবেলা একটু তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিলাম, বাসনটাও মেজে নিলাম, যা যা বেশি বাসন বেরিয়েছিল। এখন এই দেখো আলমারিটা খুলে নিয়েছি, আলমারিতে চাদর খুঁজছি, তা চাদর খুঁজতে খুঁজতে অনেকগুলো ব্যাগ বার করলাম। এই যে ব্যাগটাগুলো বার করলাম, তার সাথে শাড়িটাও বেরোলো। এই শাড়িটা না ফলস পিকো করা হয়নি আমার, পুজোর সময় এই শাড়িটা আমি নিয়েছি কিন্তু শাড়িটা পরিনি, শাড়িটার ফলস পিকো করা হয়নি, এরমভাবে পড়ে রয়েছে। সামনে আমার পিসির মেয়ের বিয়ে, আর বেশি দিন বাকিও নেই, জানুয়ারির লাস্টেই বিয়ে, তা সেই সময় শাড়িটা পরবো, তোমরা তো অবশ্যই দেখতে পাবে শাড়িটা পরলে। তা এইগুলো হচ্ছে আমারই জামা কাপড়ের ব্যাগ। তা চাদর খুঁজি চলো, এই যে চাদর সামনেই পেয়ে গেছি, এই চাদরটা এখন পাতবো। তারপরে অনেক কাজ আছে, স্নান টান করবো, সবটাই দেখো, স্কিপ করে কেউ দেখো না, ভিডিওটির সাথে থাকো বন্ধুরা। চলো আমার ভিডিও দেখতে থাকো।
চলো চাদরটা পাল্টে নিই। এই ব্যাগগুলো এখন আলমারিটা খোলা আছে, ব্যাগগুলো আলমারিতে ঢোকাবো। এই যে আমার এই শাড়িটা, এটা আমি নিয়েছি পুজোর সময়। এই শাড়িটা নিয়েছি পুজোর সময়, তোমাদেরকে তো শেয়ার করলাম, দেখালামই। আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছি। এটা এখনো ফলস পিকো কিছুই লাগানো হয়নি। এই শাড়িটার নামটাও বলে দিই, অর্গানজা শাড়ি। এই যে বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা, মানে ডিপ কালারটা খুব ক্যামেরা ডিপ আসে, কিন্তু কালারটা একদম লাইট কালার। ও আর একটা জিনিস দেখো, আজকে যখন দেখাচ্ছি সবটাই দেখাই তোমাদের। একটা নতুন সোয়েটার, এটা এখন বলা যাবে না এটার ব্যাপারে কিছু, থাক, এটা সিক্রেট থাক। এই যে এটা কি বলতো, এক মিনিট, আমার ডিমের ঝোলটা বসানো আছে, ডিমের ঝোলটা আমি মানে গ্যাসটা অফ করে আসি। চলো চলে আসলাম। তা যেটা বলছিলাম, এটা কি তোমরা বুঝতে পারছো কিছু? বুঝতে পারছো না তো? এটাকে খুলে দেখায়। এটা আমি পুজোর পরে কিনেছি, তাও কিনতাম না। মা যেই টাকাটা দিয়েছিল, টাকাটা দিয়ে আমি খরচা করিনি। বাপি যেই টাকাটা দিয়েছিল পুজোতে, ভেবেছিলাম কিনবো না কিছু, টাকাটা রেখে দিই। তারপরে কি মনে হলো, না চলো একটা কিনেই ফেলি। এটা কিনেছি। এটা কি সিল্ক বলতে পারবো না, কিন্তু খুব গ্লেজ কাপড়টায়, খুবই গ্লেজ। আমি এই কোয়ালিটি কোনোদিনও পরিও নি, ফার্স্ট দেখছি। হাতায় কোনো কাজ নেই, গলাটায় দেখো সুন্দর কাজ আছে একটা সুতোর সাথে, আর হচ্ছে এই যে বর্ডারটাও আছে, মানে বর্ডারটা কোথায় বুঝতে পারছো তো? আচ্ছা, এটা হচ্ছে আমি নিয়েছি বাপির টাকা দিয়ে। এটার দাম নিয়েছে পুরো 1000 টাকা। প্রথমত একটা নাইরা নিয়েছিলাম, সেটা বলি। প্রথমত একটা নাইরা নিয়েছিলাম স্টিল কালারের। আমার স্টিল কালারটা ভীষণ ভালো লাগে, মানে এবছর পুজোতে আমার যা মানে কিনতে ইচ্ছে করছে সবটাই হালকা কালার কিনতে ইচ্ছে করছে, তাই জন্য স্টিল কালারের একটা খুব ইচ্ছা ছিল। স্টিল কালারের একটা নাইরা নিয়েছিলাম, আলিয়া কাট নাইরা, মাসলিনের উপর নিয়েছিলাম। তা মাসলিন কাপড়টা না কিরকম ফোলা ফোলা থাকে, বাড়ি এসে পরেছি দেখছি কিরকম ফোলা ফোলা লাগছে, তাই জন্য ওটা চেঞ্জ করে এটা নিয়ে এসেছি। এটা খুবই পছন্দ হয়েছে আমার। এটা ওয়ান পিসই কিন্তু, থ্রি পিস নয়, থ্রি পিস নয়, এটা ওয়ান পিসই। এটা শুধুমাত্র এটাই নিয়েছে 1000 টাকা, এটার সাথে কোনো প্যান্ট ওড়না নেই। এখন আমার এই গোল্ডেন কালারের একটা জ্যাগিংস কিনবো, লেগিংস বা জ্যাগিংস যাই হোক কিনবো। চলো কেমন হয়েছে এটা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও আমার বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। তোমাদের কমেন্টসগুলো পড়তে সত্যি ভীষণ ভালো লাগে। আর দেখাই, এটা কিনেছি, কিন্তু এটা এখনো পরা হয়নি, তবে এটা পুজোয় কিনিনি, পুজোর আগেই কেনা। অনলাইন থেকে আমি মানে লাইভ দেখে অর্ডার করেছি, কিন্তু এটা অনেক মানে অনলাইন থেকে নিয়েছি বলে এটা আমাকে ভুলভাল সাইজ দিয়ে দিয়েছিল, পুরো বড় সাইজ দিয়েছে। ফোন এসে গেছে। আর একটা আমি এই কালার নিয়েছি, এটা তো পুজোতে তোমরা আমার সপ্তমীর লুক যেটা সেটাতে দেখতেই পাবে। এইটার সামনে পেলাম না, এটা মনে হয় কোথাও আছে ঢুকোনো। ও না আছে, এখানেই আছে, পেয়েছি পেয়েছি। এটা নিয়েছি, এটা আমি আমার নিজের টাকা দিয়েই নিয়েছি। এটা ওয়াইন কালারের উপরে থ্রি পিস। এটা ওড়নাটাও খুব সুন্দর, যে কাজ করা পুরো ওড়নাটায়। এই দেখো, এটা পরে আমার ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। এটা পরে আমার ভিডিও আছে পুজোর সময়। এটাও আমার খুব পছন্দের, খুব পছন্দের একটা থ্রি পিসের সেট। এই যে এটার প্যান্ট, আর এই যে আর ওড়নাটা এখানে কাছাকাছি কোথাও দেখছি না আমি, কোথাও যেন আছে। এটা অনেকটা একই কালারের মধ্যে হয়ে গেছে, কিন্তু এটা ওয়াইন কালার, এটা হচ্ছে কিন্তু আলাদা, একটু আলাদা দেখো। আর দুটো কাপড় কোয়ালিটিও পুরো আলাদা। চলো এগুলো আমি ভাঁজ করি, তারপর তো বিছনার চাদরটা পাতবো, তারপরে আর একটা যে বিছনার চাদরটা তুলেছি ওটা গরম জল দিয়ে এখন ভিজাবো, তারপর ওটা কাছাকাছি করে দেবো, কাচবো। আর তোমাদের দাদা ভাইগুলো ছেলেগুলো কিছু দেখালাম না, কেননা অনেক কাটাকাটি আবার ভাঁজ করতে হবে, সেই জন্য আর কিছু দেখাচ্ছি না। এগুলো আমি এখন চলো ভাঁজ করি, তারপরে তোমাদের সামনে আবার আসছি। আলমারিটা খোলা রয়েছে, ইঁদুর ঢুকে যাবে যখন তখন। চাদরটা দেখো অর্ধেক পাতা হয়েছে, তোমরা ভেবো না ফুল পাতা হয়ে গেছে, ওই দেখো বাকি আছে। তা ক্যামেরাটা সেট করবো কোথায় সেটাই ভাবছি, যেহেতু আমার স্ট্যান্ড ট্যান্ড কিছুই নেই। আর স্ট্যান্ড ছিল সেটাও একদিন মানে আমার ছেলের দ্বারা ভেঙে গেছে, ছেলে কী করেছে ভেঙে ফেলেছে। এখন ওটাই ভাবছি ক্যামেরাটা কোথায় সেট করব। চলো দাঁড়াও দেখি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তা বন্ধুরা, আজকের ভ্লগটি যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও আর লাইক করো। তা আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো বাই বাই।